হাসতে হাসতে অর্থশাস্ত্র। ওকে, আজকের ক্লাস আমরা আজকের পড়ব ইকোনমিক্সটা হাসতে হাসতে। কেমনভাবে পড়ব? একটা bottom down approach. What is bottom down approach? এটাও একটা ইকোনমিক টার্ম। বেসিক্যালি আমরা কিভাবে পড়ি? সাধারণত আমরা বইয়েতে যে স্টাইলটা পড়ে থাকি সেটার নাম হচ্ছে টপ ডাউন অ্যাপ্রোচ। অর্থাৎ একটা ইকোনমিক কোনো একটা সাবজেক্ট বা টপিকের ওপরে একটা ডেফিনেশান দিল বা একটা শব্দ শোনালো, তারপর সেই শব্দটার চর্চা হলো, তারপর সেই শব্দটার ব্যাখ্যা হলো, তারপরে উদাহরণ এলো। আমরা যতক্ষণ উদাহরণটা পড়ছি ততক্ষণ বুঝতে পারছিলাম না যে কী পড়লাম। উদাহরণটা পড়ার পর বললাম আচ্ছা জিনিসটা এই, তাহলে এই করে এই হয়। তাহলে উদাহরণটা একদম শেষ বিন্দুতে এসে পুরো পড়াটাকে আমরা কানেক্ট করতে থাকি। This is called একটা টপ ডাউন এফেক্ট। মাথাটা ভারী, মাথাটা নিচের দিক চলে এসছে। বাট বটম আপ অ্যাপ্রোচ হচ্ছে স্টেপ বাই স্টেপ পড়া। আমরা প্রথমে উদাহরণ পড়ব, অর্থাৎ আমরা আমাদের চারপাশে ঘটা ঘটনাগুলো, আমাদের জীবনে যেখানে যেখানে ইকোনমিক্সটা জড়িয়ে রয়েছে, আমরা সেই বিষয়গুলো উদাহরণের সহযোগে নিজেদের জীবন দিয়ে বুঝব। এবং তারপরে সেই যে জিনিসটা অলরেডি আমাদের সাথে হয়, যেটা আমরা জানি, দেখি, বুঝি, সেইটা যে কি নাম সেটা শিখব। তাতে কি হবে? তাতে অনেক বেশি মনে থাকবে। তাতে কি হবে? তাতে অনেক ভালোভাবে বুঝতে পারবো। ওকে, চল। সো আমরা আজকে হাসতে হাসতে অর্থশাস্ত্রের মধ্যে এরকমভাবে কেন পড়ব? তার কারণ আমি যে কথা বারবার বলি যে economics is a game changer subject. ইতিহাস, ভূগোল, বিজ্ঞানে অলমোস্ট সকলের নাম্বার সমান থাকে। একমাত্র ইকোনমিক্স যা একটা ডিটারমাইনিং ফ্যাক্টর, যা তোমাকে সাফল্য অবধি পৌঁছে দেবে। ইকোনমিক্স যা এমন একটা সাবজেক্ট তোমার পাশের ছেলেটার সাথে তোমাকে তফাৎ করিয়ে দেবে। এবং ইকোনমিক্স এমন একটা সাবজেক্ট যেটার উপর কিছু ডেফিনিট কোশ্চেন আসে। ইভেন আজকের লাস্ট যে WBCS এর যে ভয়ঙ্কর আনসার্টেনিটি ছিল, তার মধ্যেও ইকোনমিক্সের কোশ্চেনগুলো ডেফিনেট কোশ্চেন ছিল। এবং not only WBCS, coming PSC miscellaneous বা যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামে এখন ইকোনমিক্স একটা খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট হয়ে গেছে, যেটা ছেলেপুলেরা যেমন 20 বছর, যেমন 200 বছর আগেও পড়তো না, ফাঁকি দিত, তেমনি এখনও তাই করে। সো আমরা এই লক্ষ্য নিয়ে ক্লাসটা করছি যে সমস্ত বাঙালি ছেলে, তোমরা ভালো করে ছেলে মেয়ে ইকোনমিক্স সাবজেক্টটা বোঝো, কম্পিটিশানটা অনেক বড়, খুব কার্যকরী হবে। ওকে, সো আজকে আমরা হাসতে হাসতে অর্থশাস্ত্রের যে পোর্শনটা বুঝবো, অর্থশাস্ত্রের অর্থাৎ ইকোনমিক্সের, সেটা হচ্ছে সেই জায়গা যেখানটায় বলা যায় ইকোনমিক্সের ক্রাক্স, মুট পয়েন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে কঠিন, সবচেয়ে ইন্টারেস্টিং, সবচেয়ে বেশি বোঝবার প্রয়োজন রয়েছে যে জায়গাটা বা যে অংশটা, এবং পরীক্ষা নিরীক্ষায় যেটা সবচেয়ে বেশি প্রশ্ন যেখান থেকে আসে।
অর্থাৎ একদিকে ব্যাংক, গভর্নমেন্ট, আর মাঝখানে আমরা, আমি, তুমি, অর্থাৎ ইকোনমি, অর্থাৎ পিপল, জনগণ। যদি আমি ভাগ করি এরকম, দেখো একদিকে হয়ে যাচ্ছে যে ব্যাংক, একদিকে হয়ে যাচ্ছে গভর্নমেন্ট, আর আরেকদিকে হচ্ছে we people, we people, যাদের নিয়ে কি তৈরি হয়, যাদের নিয়ে তৈরি হয় মার্কেট, যাদের নিয়ে কি তৈরি হয় বা আমরা কি তৈরি করি, ইকোনমি। সো ব্যাংক আমাদের সাথে কিভাবে যুক্ত হয় এবং আমরা ব্যাংকের সাথে কিভাবে যুক্ত হই, ইকুয়ালি গভর্নমেন্ট আমাদের সাথে কি করে ইকোনমিতে এবং আমরা গভর্নমেন্টের সাথে কিভাবে রিলেটেড হই ইকোনমির মধ্যে দিয়ে, এই পোর্শনটা পড়ব। ক্লাসটা কোনো ইকোনমিক্সের বইয়েতে অলমোস্ট 4টে বা 5টা বা 6টা চ্যাপ্টারে বিভক্ত, অনেকটা বড় অংশ জুড়ে এইটাকে চর্চা করা হয়েছে সেগমেন্ট ওয়াইজ। আমি আজকে প্রথম ক্লাসটা করি, তোমাদের রেসপন্স দেখি, তোমাদের যদি ভালো লাগে, যদি বলো যে ক্লাসটা কন্টিনিউ করতে, তাহলে আমরা এর পরের স্টেপে বা পরের দিনের বাকি পোর্শনটা করব। ওকে, বাট এটুকু শিওর, তুমি নিশ্চিত থেকো যে এখান থেকেই প্রশ্ন আসে, এখান থেকেই আগে প্রশ্ন এসছে এবং ভবিষ্যতে প্রশ্ন আসবে। এবং দুই, আমার মতন করে তোমাকে কেউ বোঝাবে না। ইভেন খুব বড় ধরনের পেড কোর্সে গেলেও তুমি এই আন্ডারস্ট্যান্ডিংটা পাবে না। হতে পারে সেখানে ইকোনমিক্স পণ্ডিত আছে, ওকে, বাট এই রিয়েলাইজেশনটা তোমার হবে না যেটা এই ক্লাস থেকে হবে। তার কারণই হচ্ছে আমরা তো আজকে হাসতে হাসতে অর্থশাস্ত্র শিখব। ওকে, চলো আমরা ক্লাসটা স্টার্ট করি এইভাবে যে আমরা অ্যাকচুয়ালি কি করি, আমরা কেন ব্যাংকে যাই, আমাদের কি দরকার। ওকে, is that আমরা সাধারণত দুটো কারণে ব্যাংকে যাই। এক, আমাদের কিছু টাকা পয়সা যদি হয়ে থাকে বা বেশি হয়ে থাকে বা জমে থাকে, আমরা সেটাকে ব্যাংকে রাখতে যাই। বেশ কিছু কারণ তার থাকে, যেমন ব্যাংকে রাখলে টাকাটা সেফ থাকবে, ব্যাংকে টাকাটা আমাদের থাকবে, বেঁচে থাকবে, হারিয়ে যাবে না, ক্ষয়ে যাবে না, লুট হয়ে যাবে না সাধারণত। এবং 100 টাকা রাখলে হতে পারে বছরের শেষে 103 টাকা 4 টাকা হয় না, সিম্পল যেটার আমাদের সেভিংস অ্যাকাউন্টের যে ইন্টারেস্টটা দেয় ওরকম 2-3% একটা টাকা পাবো আমরা, মানে 100 টাকা রাখলে 102-3 টাকা পাবো, ফেরত পাবো। আর কি কারণে আমরা ব্যাংকে যাই? আর একটা কারণ হচ্ছে আমরা ব্যাংকে লোন নিতে যাই।
আমি বাড়ি করব, আমি গাড়ি কিনবো, আমি পার্সোনাল লোন নিয়ে জমি কিনবো, আমার ছেলে মেয়েদের বিয়ে দেবো বা ছেলে মেয়েদের পড়াশুনো চালাবো, এরকম নানা কারণে মানুষ ব্যবসা করব, কোনো নতুন ধরনের ইনভেস্টমেন্ট করব, ওকে, স্টার্ট আপ খুলবো, নানা ধরনের কারণে মানুষ ব্যাংকে যায় লোন নেবে বলে, তাই না? এটাই তো ঘটে থাকে, এটাই সাধারণত ঘটে থাকে। তো আমরা এই কারণে ব্যাংকে যাই। এখন আমাদের তরফ থেকে ব্যাংকের যে আমাদের দৃষ্টিভঙ্গি সেটা আমরা দেখে নিলাম। এখন ব্যাংক কেমনভাবে আমাদেরকে দেখে এবং ব্যাংক আমাদেরকে নিয়ে কি করে, চলো সেটা একটু দেখি। ধরা যাক আমি একটা ব্যাংক বা এখানে একটা ব্যাংক রয়েছে, সে কি দেখছে? সে দেখছে যে রাম, শ্যাম, যদু, মধু, হরি সকলে মিলে ব্যাংকে এসছে টাকা রাখতে। ব্যাংক তাদের টাকা নিয়েছে। কিভাবে টাকা রাখে দেখো, একটুখানি ভেবে দেখো। সাধারণত টাকা রাখার মোড আইদার সেভিংস অ্যাকাউন্টে টাকা থাকে, অথবা কেউ রেকারিং খোলে, কেউ ফিক্সড ডিপোজিট করে, করে না, এরকমভাবে করে। এগুলোর কী কী নাম পরীক্ষায় কেমনভাবে আসে তোমাদেরকে এক্ষুনি বলছি বা ধীরে ধীরে বলছি। তাহলে ব্যাংক দেখে যে ব্যাংকের কাছে কিছু মানুষ এসছে টাকা রাখতে এবং কিছু মানুষ এসছে লোন নিতে। তাহলে ব্যাংক কি করে? ব্যাংক সকলের টাকা নেয়, সকলের টাকা রাখে এবং কয়েকজনকে লোন দেয়। কোথা থেকে? ওই সকলের যে টাকাটা নিয়েছে সেই টাকাটা থেকেই লোন দেয়, কিছু দূর অবধি দেয়। এখন ব্যাংক লোন দেয় কেন? তার কারণ আমরা যে যাই করি, তুমি করছো, আমি করছি, সে করছে, কিসের জন্য? আমাদের লাভের জন্য। লাভ কার কি আলাদা কথা, বাট প্রত্যেকেই লাভের জন্য করছি। এবং এই ক্ষেত্রে বলা যেতে পারে যে সকলে ইনকাম করতে চাইছে, ব্যাংকও ইনকাম করতে চাইছে। ব্যাংক লোন দিচ্ছে ধরা যাক 10 লক্ষ টাকা, ব্যাংক তুলবে, লোন ফেরত নেবে 12 লক্ষ টাকা। বা ব্যাংক 50 লক্ষ টাকা লোন দিল, ব্যাংক 56 লক্ষ টাকা লোন ফেরত নিল। অর্থাৎ ইন্টারেস্ট রেটটা চাপিয়ে ব্যাংক টাকাটা বেশি করে নেয়। এরকম 200 জন বা 2000 জনের কাছে ব্যাংক যদি এরকম 2 লক্ষ বা 10 লক্ষ করে লোন দেয়, তাহলে ব্যাংক অনেকটা লোন দেয় এবং ব্যাংক সেখান থেকে অনেকটা সুদ আদায় করে। এটা ব্যাংকের লাভ। বেসিক্যালি ব্যাংক কী করছে, যেটা আগেকার দিনের বাংলা ভাষায় সুদখোর বলতাম আমরা, যে সুদ খায়, 10 টাকা দেয়, ফেরার সময় 12 টাকা নেয়। ব্যাংক ঠিক তাই করে। ব্যাংক বেসিক্যালি একটা সুদখোর অর্গানাইজড ওয়েতে, ঠিক আছে। এবং ব্যাংক এইভাবে টাকা ইনকাম করে, টাকা জেনারেট করে, টাকা বাড়ায়, টাকাকে মাল্টিপ্লাই করে। সো এটাকে কি বলে? মানি মাল্টিপ্লায়ার। ব্যাংকের কাজ, ব্যাংকের উদ্দেশ্য পরিষ্কার হয়েছে, ক্লিয়ার?
এখন ব্যাংক যে এই টাকাটা লোন দেয়, ব্যাংকের কাছ থেকে টাকাটা আসে কোথা থেকে? ব্যাংক যে কাউকে 10 লক্ষ, 20 লক্ষ, 20 লক্ষ, 80 90 লক্ষ, 1 কোটি টাকা, 10 কোটি টাকা অবধি লোন দিয়ে দেয় বড় বড় ফার্মকে, ব্যাংক টাকা কোথা থেকে পায়? প্রশ্ন খুব স্বাভাবিক। একটা উত্তর অলরেডি আমরা পেয়ে গেছি, কি? যে ধরা যাক রাম শ্যাম যদু মধু সকলে যে টাকা রাখতে গেছে, তারা কিছু ফিক্সড ডিপোজিট করেছে, কিছু রেকারিং ডিপোজিট করেছে, অর্থাৎ 15 বছরের জন্য এই টাকাটা ফিক্সড, অথবা 15 বছর ধরে আমি কন্টিনিউয়াস টাকা দিয়ে যাবো, আমি টাকা কিন্তু চাইবো না। এই যে কনসেপ্টে ব্যাংক টাকাগুলো এক জায়গায় এক কাট্টা করলো, সেখান থেকে ব্যাংক লোন দিল। এবং এছাড়া ব্যাংকও টাকা ধার নেয় বা ব্যাংকও কারোর কাছ থেকে টাকা নেয়, নিয়ে এই ব্যবসাটা করে বা আমাদেরকে লোন দেয়। ব্যাংক কার কাছ থেকে টাকা নেয়? ব্যাংকগুলো, আমরা সাধারণত যে ব্যাংকগুলো যাই, SBI, PNB, UBI, Overseas, Indian, Punjab National, এই ব্যাংকগুলো টাকা নেয় আরবিআইয়ের কাছ থেকে, বা বলা যায় টাকা ধার নেয় আরবিআইয়ের কাছ থেকে। তাহলে ব্যাংকের টাকা দুটো সোর্স আমরা পেয়েছি। এক, সকলের যে জমা দেওয়া টাকা সোজা ভাষায়, আর আরবিআইয়ের কাছ থেকে ধার করা টাকা। এই টোটাল টাকাটা মিলিয়ে ব্যাংকের যে তহবিল বা ব্যাংকের যে একটা ফান্ড, সেখান থেকে ব্যাংক কী করে? লোন দেয়। কারণ কি বলেছে, ব্যাংক ওর থেকে বাড়িয়ে ইনকাম করতে চায়। এটুকু বুঝতে পেরেছ? এখন ব্যাপার হলো ব্যাংকের তাহলে লক্ষ্য আমরা বুঝতে পেরেছি যে ইনকাম করা এবং ইনকাম করবে বলে লোন দেয়া। এখন খুব স্বাভাবিক না, ব্যাংকের যদি লক্ষ্য থাকে ইনকাম করা, তোমারও যদি তাই হয়, আমারও যদি তাই হয়, এবং লক্ষ্য থাকে সেটা লোন দেওয়ার মাধ্যমে ইনকাম করা বা লোন দেওয়ার মাধ্যমে ইনকামটাকে জেনারেট করা, মানিটাকে মাল্টিপ্লাই করা, তো ব্যাংক তো চাইবে যে তার তহবিলে, তার নিজস্ব অ্যাকাউন্টে, তার স্টোরেজে যত টাকা আছে সবটাই লোন দিয়ে দেবে বা যতটা বেশি সম্ভব লোন দিয়ে দেবে, তাই না? সেটাই তো চাইবো, কেননা ওটাই তো ওর কাজ, ওইভাবেই তো ইনকামটা করে, ওইভাবেই তো ইন্টারেস্ট রেটটাও আদায় করে যাদেরকে লোন দিয়েছে তাদের কাছ থেকে। ওকে, এখন ব্যাংক সেই জন্য সবসময় চায় যে যতটা ওর সামর্থ্য সবটা লোন দিয়ে দিতে। কিন্তু এর দুটো বিপদ আছে বা দুভাবে এর বিপদ ঘটতে পারে। এক, ধরা যাক ব্যাংক রাম শ্যাম যদু মধু হরিকে লোন দিল এরকম 10 জন ব্যক্তিকে। এখন 10 জন ব্যক্তির মধ্যে 5 জন ব্যক্তি ভালো মানুষ, তারা লোনটাকে ফেরত দিল। এখন 5 জন ব্যক্তি ভালো নয়, বা পাঁচজন ব্যক্তি এরকম পেল যে পাঁচজন ব্যক্তির মধ্যে একজন পালিয়ে গেল, দুজন নিরুপায় হয়ে মারা গেল, তারা লোন শোধ করার অবস্থায় আসতে পারলো না, সম্মানের ভয়ে লজ্জায় তারা মারা গেল বা আত্মহত্যা করলো, যেমন হয়ে থাকে না, আমরা খবর পাই না, চাষি আত্মহত্যা করেছে, আর দুজন টাকাটা জাস্ট মেরে দিল। তাহলে এরকম লোকও থাকবে। তাহলে 10 জনকে টাকা দিল আর পাঁচজনের টাকা মার গেল, সেই পাঁচজনের টাকা ব্যাংক কোত্থেকে এবার পোষাবে, কোত্থেকে উসুল করবে, কিভাবে উসুল করবে, ম্যানেজ করবে কিভাবে নিজের সংসারটাকে বা ব্যাংকটাকে? এটা সমস্যা নাম্বার 1। সমস্যা সেকেন্ড দিক কি? সমস্যার সেকেন্ড দিক হচ্ছে, ধরা যাক কোনো একটা দিন এই রাম শ্যাম যদু মধু হরি যতজনের যা টাকা আছে ব্যাংকে, সকলে একটা নির্দিষ্ট দিনে সকলে বললো আমার টাকা ফেরত দাও। যদিও সেটা সাধারণত হয় না। কেন হয় না? This is the beauty of economics and this is the beauty of the choice of economy বা ইকোনমিক চয়েস বা টেস্ট অ্যান্ড প্রেফারেন্স। একদম শুরুর দিকে আমি এই ক্লাসগুলো করেছি, তোমরা প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখবে। আমি আশা রাখবো ডেসক্রিপশন বক্সেও তুমি এগুলো পাবে। What is economic problem, what is choice of economy, ঠিক আছে। তার কারণ সকলের একই দিনে দরকার পড়ে না। কারোর আজকে টাকা দরকার পড়েছে, হয়তো আমার দরকার পড়েছে টাকা, তোমার আজকে টাকা বেশি হয়েছে, তুমি টাকা উদ্বৃত্ত করে ব্যাংকে জমা রাখতে এসছো। তো একসাথে সকলের এরকম দরকার পড়ে না, কেউ টাকা রাখতে আসে, কেউ টাকা তুলতে আসে। বাট মনে করো এরকম একটা দিন যে সকলে না হলেও অধিকাংশ লোকই চলে এসছে টাকা তুলতে। এখন ব্যাংক তার সমস্ত সঞ্চিত টাকায় লোন দিয়ে শেষ করে ফেলেছে। তাহলে ব্যাংক সেই দিনটাতে সেই অবস্থাটাকে সামলাবে কিভাবে? তার কাছে তো জমানো টাকা কিছু নেই, সে তো সব দিয়ে দিয়েছে লোন, লোকজন তো লোন নিয়ে চলে গেছে। এখন সকলে বলতে চাইছে যে আমাকে যা টাকা আছে, আমার যা রেকারিং আছে ফেরত দাও, আমার যা সেভিংস আছে তুলে দাও। সকলে সব টাকা ফেরত নিতে এসছে, ব্যাংক দেবে কি করে? তাহলে ব্যাংক যদি দিতে না পারে, ব্যাংক যদি নিজেকে ম্যানেজ করতে না পারে, তখন যে কন্ডিশনটা হয় তাকে কি বলে? তাকে বলে এক নাম্বার ব্যাংক রান আউট, তাকে বলে ব্যাংক রান আউট। দু নাম্বার তাকে বলে ব্যাংক লিকুইডেশন, ব্যাংক লিকুইডেশন। তাকে বলে ব্যাংক ইনসলভেন্সি, তাকে বলে ব্যাংকরাপসি।
চারটে শব্দই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কখন হয়? যখন ব্যাংক আর ম্যানেজ করতে পারে না, ব্যাংকের শেষ হয়ে গেছে অবস্থা হয়ে যায়। ওকে, যে কোনো শব্দ দিয়ে কোশ্চেন চলে আসে, বা এই শব্দগুলো পরীক্ষার জন্য এই টার্মগুলো ব্যবহৃত হতে থাকে কোশ্চেনে, যেগুলো দেখে আমাদের মাথা খারাপ হয়ে যায়, এটা আবার কি জিনিস রে ভাই। So economics is all about its term. ইকোনমিক্সের টার্মটা আগে পড়ো, টার্মটা বোঝো, অর্ধেক কাজ হয়ে যাবে। এটা আমি বারবার বলেছি, আগেও আমার ইকোনমিক্সের ক্লাসে বলেছি। তাহলে ব্যাংক চলবে কিভাবে? কোশ্চেন হচ্ছে যে যদি যাদেরকে লোন দিয়েছিল তাদের মধ্যে অনেক লোকে লোন মেরে দেয়, বা যাদের টাকা জমা আছে ব্যাংকে তারা যদি সকলে একসাথে একদিনে টাকা চাইতে আসে, তাহলে ব্যাংক কীভাবে সামলাবে? ব্যাংক সামলাতে পারবে না, ব্যাংকের এই দশা হবে। সুতরাং ব্যাংক যাতে সামলাতে পারে, ব্যাংকের যাতে এই দশাগুলো না হয়, ব্যাংক যাতে ম্যানেজ করতে পারে, সেই জন্যে ব্যাংকের ওপরে কিছু শাসন চাপানো আছে, কিছু নিয়ম চাপানো আছে। কে চাপিয়েছে? আরবিআই। কেন চাপিয়েছে? তার কারণ তারও ইন্টারেস্টের মধ্যে জড়িয়ে আছে। ব্যাংক ডুবে গেলে আরবিআই যে ব্যাংকে লোন দিয়েছে বা আরবিআই যে ব্যাংকে ধার দিয়েছে, আরবিআই যে ব্যাংকে টাকা দিয়েছে, সেটা ফেরত পাবে কি করে? সকলের স্বার্থ জড়িয়ে আছে বাবু। সুতরাং আরবিআই চাইবে, খুব স্বাভাবিক না, তুমি যাকে টাকা ধার দিয়েছো তুমি তো চাইবে যে সে মানুষটা ভালো করে বেঁচে থাক, তার ব্যবসায় উন্নতি হোক, সে ফুলে ফেঁপে উঠুক, যাতে তোমার 100 টাকাটা 105 টাকা হিসেবে তোমাকে ফেরত দিতে পারে। আরবিআইও তাই চায়। আরবিআইও ব্যাংকে টাকা দিয়েছে, ব্যাংক আরবিআইয়ের কাছ থেকে টাকা নিয়েছে, যেমন ব্যাংক অনেকের কাছ থেকে নানা রকমভাবে রেকারিং এবং ফিক্সডের মাধ্যমে টাকা নিয়েছে। তাই আরবিআই কি করেছে, ব্যাংকের ওপর কিছু কন্ডিশান চাপিয়ে দিয়েছে। কীরকম? কন্ডিশান নাম্বার 1, আরবিআই বলছে ব্যাংককে, আরবিআই বলছে কমার্শিয়াল ব্যাংকগুলোকে যে দেখো বাবু, তোমার টোটাল যা ক্যাশ আছে, তোমার অ্যাকাউন্টে তহবিলে যত ক্যাশ আছে, যতটা ক্যাশ জমা আছে বা Cash Reserve আছে, তার কিছু একটা অংশ তুমি আমার ঘরে এসে রেখে যাও। আমার ঘরে তোমার জন্য একটা খোপ করছি, অর্থাৎ আরবিআই বলছে আরবিআইয়ের ঘরে একটা পার্টিকুলার ব্যাংকের জন্য একটা ছোটো মতন ঘর বানানো হয়েছে, চাবি তোমার কাছে, সেই চাবিটা আমি রেখে দেবো, তুমি তোমার ক্যাশের কিছু একটা অংশ আমার এখানটায় রেখে যাও। সো ধরা যাক তোমার 100 টাকা ক্যাশ আছে, তুমি তার থেকে 5 টাকা আমার কাছে রেখে যাও। তো এই যে 100 টাকা থেকে 100 টাকার 5 টাকা বা 5% কোনো ব্যাংক তার নিজস্ব ক্যাশ আরবিআইয়ের কাছে রেখে এলো, কিসের জন্যে? সেফটি মানি হিসেবে, সিকিউরিটি ডিপোজিট হিসেবে। ছোটোবেলায় আমার বাবা একটা কাজ করতো, 500 টাকা মানি ব্যাগের মধ্যে দিয়ে বলতো এটা তোমার কাছে থাকবে, তুমি কিন্তু খরচ করবে না।
খুব বিপদে পড়ে গেলে তখন বার করবে, কিন্তু বিপদে না পড়লে সাধারণ প্রাত্যহিক নিত্য নৈমিত্তিক জীবনযাপনের জন্য তুমি এই টাকাটা খরচ করবে না। সেম কনসেপ্ট তোমাদের সাথে এরকম হয় না? তোমাদের বাবা মার এরকম বলে না? আশা করি বলে। তো আরবিআই বলছে যে ওই যে টোটাল ক্যাশ আছে রিজার্ভ তোমার, তার থেকে তুমি এই পার্সেন্টেজ আমাকে দিয়ে যাও, আমার কাছে রেখে যাও। যে অ্যামাউন্টটাকে, যাকে আমরা কি বলি, আমরা বলি CRR বা Cash Reserve Ratio. সাধারণত এটা 4 to 5% হয়ে থাকে। অর্থাৎ কোনো ব্যাংকের টোটাল যত Cash Reserve আছে তার যতটা পার্সেন্ট ব্যাংক আরবিআইতে গিয়ে রেখে আসে সেটা হলো Cash Reserve Ratio. দেখো শব্দটার সাথে, শব্দ বন্ধটার সাথে একেবারে ওর মানেটা একদম মিল। ক্যাশ রিজার্ভের কতটা রেশিও, 5% কি 4%, এতটা ব্যাংক গিয়ে আরবিআইতে রেখে আসবে। This is called CRR. Okay, এখন আরবিআই আর একটা শর্ত দিয়েছে, আরবিআই আর একটা শর্ত দিয়েছে, শর্ত নাম্বার 2, যে ভাই তুমি একটা কাজ করো, তোমার টোটাল যত সম্পত্তি আছে, মাইন্ড it, আগেরবারে ক্যাশ, এবারে সম্পত্তি, সম্পত্তির মধ্যে ক্যাশও পড়ে, সম্পত্তিকে কি বলে ইকোনমিক ভাষায় বলে net demand and time liability, NDTL. Okay, net demand and time liability, অর্থাৎ রেকারিং বা ফিক্সড বা ডিম্যান্ড যতগুলো এই রকম ধরনের অ্যাকাউন্ট আছে বা টাকা আছে, এইটার অর্থাৎ যেটাকে আমরা কি বলছি, আরবিআই বলছে ব্যাংক তোমার যতটা সম্পত্তি আছে কিভাবে থাকে, ক্যাশ থাকে, অবশ্যই ক্যাশ সম্পত্তি, গোল্ড থাকে, গভর্নমেন্ট সিকিউরিটি থাকে, প্লাস বন্ড থাকে। এটা হচ্ছে ব্যাংকের নিজের সম্পত্তি। বলছে এর কিছু পার্সেন্ট তুমি, ধরা যাক সেটা 20%, তুমি নিজের কাছে রেখে দাও, তুমি কিন্তু খরচ করবে না। তোমার যত ব্যবসা করবার, তোমার যত লোন দেওয়ার, এইটার মধ্যে থেকে না, এইটা তোমার কাছে, তোমারই টাকা, কিন্তু তোমাকে রাখতে হবে সেফলি, সো that এরকম কোনো সিচুয়েশান এলে তুমি যেন সামলাতে পারো। এটা সেফটি মানি সেই হিসেবে তোমার কাছে থাকবে, গচ্ছিত থাকবে, তোমার টাকা তোমার কাছে আটকে পড়ে থাকবে, কিন্তু তুমি খরচ করতে পারবে না। তার কারণ তোমাকে ব্যাংক লিকুইডেশন আটকে দিতে হবে। তোমাকে মনে রাখতে হবে যে কোনোভাবে ব্যাংক যেন রান আউট না হয়ে যায়, ড্রেন আউট না হয়ে যায়, ইনসলভেন্ট না হয়ে যায়। সো এই যে কনসেপ্টটা, এই যে ব্যাংকের সম্পত্তির এত পার্সেন্ট ব্যাংক নিজের কাছে রাখবে, এটাকে কি বলছে?
Statutory liquidity ratio, SLR। সাধারণত এটা 18 থেকে 20 বা 15 থেকে 20% হয়ে থাকে। তাহলে দুটো কন্ডিশনের মধ্যে দিয়ে আরবিআই ব্যাংকগুলোর ওপরে একটু শাসন বা নিয়ন্ত্রণ চাপাচ্ছে। এক CRR, cash রাখতে হবে আরবিআইয়ের ঘরে, এক SLR, government security, bond, cash এবং গোল্ডের আকারে ব্যাংকগুলো, কমার্শিয়াল ব্যাংকগুলো নিজেদের ভল্টে রেখে দেবে, নিজেদের টাকা কিন্তু ধার দেয়া যাবে না। This is called statutory liquidity ratio. Clear? চল।